আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন তালুকদার, আমার বাবার নাম আব্দুল বারেক তালুকদার। আমার বাড়ি হচ্ছে A30/2 radio colony, Savar, Dhaka. আমি আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমি একটি দরখাস্ত আপনাদের দেখাচ্ছি। এই দরখাস্তটা আমি স্বরাষ্ট্র উপদেষ্টা কার্যালয়ে, স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবরে অভিযোগটা করি। আমার অভিযোগ হচ্ছে, আমার আপন বড় ভাই, উনি বাগেরহাট ও গোপালগঞ্জের ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার ছিলেন। কোটি কোটি টাকা জনগণের টাকা আত্মসাৎ করেন। সে দুর্নীতি করতে করতে আপন পর কাউকে চিনেন না। সে এই সম্পত্তি এবং ওয়ারিশের সূত্র ধরে আমাকে 289 চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত টাঙ্গাইলে জেল হাজতে আটক রাখে এক বছর। নথি সাক্ষী, মামলার নথি। এই মামলাতে আসামি তিনজন, একজন হচ্ছে মগর আলী, আমি এবং আমার ভগ্নিপতি দেলোয়ার হোসেন। অত্যন্ত দুঃখজনক হইলেও সত্যি যে আমি ধারণা করছিলাম আমার পার্শ্ব প্রতিবেশী মগর আলী এবং আমার তালাকপ্রাপ্ত স্ত্রী, এরা বোধহয় আমার পরিবারের অশান্তি সৃষ্টি করার জন্য এই মামলাগুলি করছে। কিন্তু এই মামলা আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি, আমার ভগ্নিপতি দেলোয়ার আমাকে এই মামলায় কোনো সহযোগিতা করে নাই। কারণ এই মগর আলী 189/06 কুলসুম আক্তারের অপর এক মামলার সাক্ষী ছিল। এই নথিটা যদি আদালতে হাজির করা হইতো তাহলে এই মামলা এতটুকু গড়াইতো না বা এই করতো না। এইখানে এক পর্যায়ে যখন আমি 777/13 এই মামলাটা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে নিরাপত্তার জন্য আমি আশ্রয় নিতে যাই, তখনই কুলসুম এবং মগরের ভিতরে বিরোধ সৃষ্টি হয় যে তাকে কেন সাক্ষী করা হয়েছিল সে কেন জানে না। আমি বিজ্ঞ আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে আমার অকুল আবেদন, বাংলাদেশে বিচার ব্যবস্থা এতই নগণ্য যে সাক্ষীকে সাক্ষী করা হলো সে কেন জানে না যে তাকে সাক্ষী করা হয়েছে। কেন 777/13 মামলাতে আমাকে মুসলিকা নিয়ে আমার জীবনের নিরাপত্তা দাবি করতে হয়েছে? বিচার ব্যবস্থা কি এতই নগণ্য ছিল যে আমাকে হত্যা করার জন্য, বিনা দোষে আমাকে হত্যা করার জন্য এই বিচার ব্যবস্থাগুলি আমার মতো হাজারো জনগণকে এই হত্যা করার জন্য বিচার ব্যবস্থাগুলি এই দুর্নীতি করে আসছে কেন? আমরা কি অপরাধ করছি? আমরা কি বাংলাদেশের নাগরিক না?
তাদের অপরাধ কি? মামলার নথি সাক্ষী, এই মামলার নথি সাক্ষী এখনো আদালতে এই মামলার নথি, এই নথিগুলি এখনো ট্রেজারিতে জমা আছে। এই নথি আপনারা কেউ উল্টাতে পারবেন না। 777/13 চিফ জুডিশিয়াল নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত টাঙ্গাইলে এই মামলা মূলে আমি মগরকে কিভাবে আসামি করলাম? তাকে আমি আসামি করছি 189/06 প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট আদালতের নথি মূলে সে তাকে হাজার আসামি করুক, কিন্তু আমার দৃষ্টিতে বা আইনের দৃষ্টিতে সে সাক্ষী ছিল, সাক্ষী থাকবে। তাকে যখন এই বিষয়টা আমি প্রমাণ করলাম এবং আদালতে যখন আমি এইটাই প্রমাণ করলাম সাক্ষীকে আসামি করছে, আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, আমার মাকে হত্যা করছে, বিজ্ঞ আদালত আমার এই নথিপত্র এবং বাদীকে জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে সে স্বীকার করে যে, এবং তার সাক্ষী মূলে পুরা প্রমাণিত হয় সে একটা মিথ্যা এবং বানোয়াট মামলা দায়ের করছে এবং আদালতে সে মগরের জেরাতেই সে স্বীকার করে সে সমস্ত মামলা মিথ্যা দায়ের করছে। এবং এই মিথ্যা মামলাগুলি দায়ের করার পেছনে অন্তরালে ছিল আমারই আপন বড় ভাই, যিনি ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার বাগেরহাট এবং গোপালগঞ্জে ছিলেন। এই সেই নথি, এবং এই নথি প্রমাণ করে আমি এমনি এমনি নথি ছাড়া আমি কোনো একটা কথা আমি বানানো কথা বলি নাই। আমি স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টার কাছে বিষয়টা পুনরায় তদন্ত চাচ্ছি। বাড়ির ওয়ারিশ চাইতে হইলে কি আপন ভাইকে জেলে ঢুকাইতে হবে, হত্যা করতে হবে? গর্ভধারিণী মাকে কি হত্যা করতে হবে? আমি এই হত্যার বিচার চাই।